কুম্ভ রাশি, কুম্ভ lagna, aquarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অগস্ট মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। Eleventh of August to seventeenth of August এই একটি সপ্তাহ নিয়ে আলোচনা করব। ফিফটিন্থ অফ অগস্ট দেশের যেমন স্বাধীনতা দিবস, ঠিক সেদিনই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো তিপ্পান্নতম আবির্ভাব দিবস অর্থাৎ জন্মাষ্টমী। আর ঠিক তার দুদিন আগেই কিন্তু থাকছে নাগপঞ্চমী। আবার এই সপ্তাহটির শুরুয়াত হচ্ছে আপনাদের রাশিতে রাহুচন্দ্রের গ্রহণ যোগ দিয়ে। বর্তমানে সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের চলছে এবং শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হয়ে অবস্থান করছেন। আবার দেখুন সূর্য বুধের বুধাদিত্য যোগও থাকছে। বুধ কিন্তু এ সপ্তাহের প্রথম দিনই মার্গী হচ্ছেন বক্রী থেকে। আর গুরু শুক্রের গজলক্ষ্মী বা কেদার কুবের যোগ থাকলেও বৃহস্পতি এতদিন কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে ছিল, এবার তিনি নিজের নক্ষত্রে গোচর করতে চলে করে শুভত্বের মাত্রাকে বৃদ্ধি করতে চলেছেন। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ lagna, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ইলেভেন্থ অফ অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে ইলেভেন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এখানে রাহু চন্দ্রের গ্রহণ যোগ থাকছে। তবে চন্দ্র দেড় দুদিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। শনি মহারাজ থাকছে আপনাদের কোথায়? সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাবে সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের চলছে। শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হয়েছেন। বৃহস্পতি শুক্রের কিন্তু গজলক্ষ্মী বা কেদার কুবের যেই যোগই বলুন না কেন থাকছে আপনাদের ত্রিকোণ বা পঞ্চম স্থানে। বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন থার্টিন্থ অফ অগস্টের পর। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের ষষ্ঠভাবে। বুধ এতদিন বক্রী ছিল, সপ্তাহের শুরুতেই বুধ মার্গী হয়েছে। কেতু থাকছে আপনাদের সপ্তমে, মঙ্গল থাকছে আপনাদের অষ্টমে। দেখুন প্রথমেই যে সুখবরটি আপনাদেরকে প্রাপ্তি করাবো, বৃহস্পতি এতদিন রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে ছিল, এবার বৃহস্পতি থার্টিন্থ অফ অগস্ট তেরোই অগস্ট নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করে অত্যন্ত পাওয়ারফুল এবং পজিটিভিটি কিন্তু তিনি প্রদর্শন করতে চলেছেন।
বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের লাভভাবে, লাভভাবের অধিপতি লাভভাবকে দৃষ্টি দিচ্ছেন, লাভের মাত্রা বাড়তে চলেছে, আর্থিক মুনাফার মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, বন্ধুবান্ধব, কাকা কাকিমা, মাসি পিসি প্রত্যেকের তরফ থেকে কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। কনফিডেন্স লেভেলও কিন্তু আপনারা গেইন করতে চলেছেন। আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে খুলে যাবে। এতদিন ধরে আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু প্রেমের জীবনে বিভিন্ন প্রেমের জীবন বা প্রথম সন্তানের ব্যাপারে বা শিক্ষার ব্যাপারে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। ভাগ্য হয়তো আপনাদের পুরোপুরি সঙ্গ দিয়ে উঠছিল না, পিতার তরফ থেকে কোনো না কোনো দুঃসংবাদ আপনারা হয়তো প্রাপ্তি করেছিলেন। আপনাদের মধ্যে কেউ কেউ বা আপনাদের মধ্যে শরীর স্বাস্থ্য, বিশেষ করে স্কিন ওরিয়েন্টেড প্রবলেম, চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আপনাদের অনেককে হয়তো ভুগিয়েছে। এবার কিন্তু আপনারা এর থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রাপ্তি করতে চলেছেন বৃহস্পতি নিজের নক্ষত্রে গোচর করার ফলস্বরূপ। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকলেও সেটি কিন্তু আপনাদের ষষ্ঠ ভাব রোগঋণ শত্রুর ভাবে গোচর এটি সংগঠিত হয়েছে। দেখুন, আপনারা যারা যারা আমাদের চ্যানেলকে রেগুলার ফলো করেন তারা জানেন যে জুন মাসে, জুলাই মাসের যে মান্থলি রাশিফল আপলোড করেছিলাম, আমরা কিন্তু কুড়ি বাইশ দিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে আঠেরোই জুলাই থেকে eleventh of August stock market, share market থেকে দূরে থাকার কথা। তবে বুধ যেহেতু ইলেভেন্থ অফ অগস্ট তিনি মার্গী হচ্ছেন, তাহলে এগারোই অগস্টের পর স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা কোনো প্রকার trading, scalping, hedging, short selling, F and O বা কোনো প্রকার স্পেকুলেশন গেম বা রিটেল আউটলেট যারা রান করেন, খুচরো ব্যবসা যারা করেন, তাদের জন্য পুনরায় সময় সুযোগ কিন্তু আবার বেটার হওয়া শুরু করে দেবে। যারা বিশেষ করে কনসালটেন্সি কাউন্সেলিংয়ের কাজ করেন তাদের জন্য সময় সুযোগ বেটার হবে। তবে লোন বা ঋণের জন্য খাটাখাটনি যারা করছেন তাদেরকে আরও আরও একটু ওয়েট করার পরামর্শই কিন্তু আমরা প্রদান করব। দাম্পত্য জীবনে কোলাহল যাতে বৃদ্ধি না পায় এ বিষয়ে আপনাদেরকে নজর প্রদান করতে হবে। আইনি জটিলতা থেকে যতটা দূরে থাকবেন, লিটিগেশন ইস্যু থেকে যতটা দূরে থাকবেন সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। বিজনেসম্যানদের কিন্তু এ সময় আপনাদের যে কনসিস্টেন্সি লেভেল মেনটেন করে চলতে হবে। কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু হতেই পারে, আর চেষ্টা করুন কনসিস্টেন্সি মেনটেন করার। আর কোনো পরিবর্তন যদি আসে সেটিকে নতমস্তকে মেনে নিন, প্রতিবাদ করে কিন্তু কোনো লাভ হবে না। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু থাকছে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের দিকে আপনারা নজর দিন, শ্বশুর শাশুড়ির শরীর স্বাস্থ্যের দিকেও আপনারা একটু নজর প্রদান করুন। আপনাদের কিন্তু পরাক্রম ভাবের অধিপতি মঙ্গল পরাক্রমের ভাবকে অষ্টম দৃষ্টি দিয়ে দেখবে। সাহস পরাক্রম অবশ্যই বাড়তে চলেছে। আর এ সময় কিন্তু যারা online income, digital marketing, work from home, social media যারা কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ ঠিকঠাক আছে। তবে হার্ডওয়ার্ক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এ সময়। এ সময় কিন্তু দেখুন রাহু চন্দ্রের যে গ্রহণযোগ দিয়ে সপ্তাহটি শুরু হচ্ছে ইলেভেন্থ অফ অগস্ট, এগারোই অগস্ট আপনাদের মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে, আলসেমি ভাব কাজ করতে পারে, দিবা স্বপ্ন আপনারা দেখতে পারেন। এগুলি করা থেকে বিরত থাকুন। বিশেষ করে যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে, বুঝতে হবে জন্মছকে রাহু আপনাদের নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে।
যাদের মাত্রা অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু আছে, টাইম ম্যানেজমেন্টের ইস্যু আছে, সময়ের কাজ সময় করে উঠতে পারেন না, স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, মায়ের সাথে সম্পর্কের প্রবল অবনতি ঘটছে, তাদেরকে বলবো ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ আপনাদের জন্মচকে শনি আপনাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। দেখুন, চন্দ্র রাহুর এই সংযোগ কিন্তু ত্যাগ হয়ে যাবে কবে? বারো তারিখে। বারোতে বারোই আগস্ট মঙ্গলবার সকাল ছটা বেজে ন মিনিটে চন্দ্র শনির সাথে সংযুক্ত হবে এবং সেখানেই থাকবে ফোরটিন্থ অফ অগস্ট বৃহস্পতিবার সকাল নটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার বুধবার এই যে দুটি দিন চন্দ্র শনির বিষযোগ কিন্তু তৈরি হবে পরিবারের ক্ষেত্রে। তাহলে পরিবার পরিজনদের মধ্যে কারো স্বাস্থ্যের অবনতি কিন্তু হতেই পারে। এ সময় এ সময় কিন্তু ব্যাংকের ব্যালেন্সে ঘাটতিও দেখা দিতে পারে, মুখ দিয়ে মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরে অনুশোচনা করবেন। তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই কিন্তু সম্ভব নয়। সাবধান থাকুন, নিজের শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিন, ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। দেখুন, এই চন্দ্রই কিন্তু আবার বৃহস্পতিবার সকাল নটা বেজে পাঁচ মিনিটে গোচর করে যাবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। সেখানেই থাকবে শনিবার দুপুর এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে চন্দ্র কিন্তু আপনাদের পরাক্রমের গিয়ে মঙ্গলের দৃষ্টির আন্ডারে পড়বে এবং এখানে কিন্তু অবশ্যই আপনাদের সাহস এবং পরাক্রম দুই কিন্তু বাড়তে চলেছে। তবে মঙ্গল থেকে যেহেতু চন্দ্র অষ্টমে গোচর করবে, তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, এ সময় আপনাদের আবেগকে, চঞ্চলতাকে, রাগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। এই চন্দ্রই কিন্তু আপনাদের সুখভাবে গোচর করে যাবে শনিবার বেলা এগারোটা বেজে তেতাল্লিশ মিনিটে, সেখানেই থাকবে সোমবার পর্যন্ত। চন্দ্র আপনাদের সুখভাবেই কিন্তু উচ্চস্থ হয়, যদিও বক্রী শনির এখানে দৃষ্টি আছে, যার জন্য বলবো আপনার নিজের শরীর স্বাস্থ্য, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। তবে নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করবার জন্য, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির জন্য শনিবার দুপুরের পর থেকে কিন্তু সময়টি আপনাদের জন্য বেটার পরিগণিত হতে চলেছে। মা মায়ের তরফ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হতে পারেন। লাভ ম্যারেজের জন্য সময় সুযোগ ভালো থাকছে। তবে স্বামী স্ত্রী যারা বর্তমানে বিবাহিত তাদের কিন্তু একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় এদিকে আপনাদেরকে নজর প্রদান করতে হবে। ভাগ্য কিন্তু পূর্ণ সঙ্গ দিতে পারবে না, রাহুর কিন্তু দৃষ্টি গুরুর সাথে সাথে আপনাদের কিন্তু ভাগ্যস্থানে থাকছে। এর জন্য বলবো হার্ডওয়ার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি আপনারা সন্ধ্যাবেলার সময় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা ভুলেও যেন কিনবেন না। মাতা লক্ষ্মী এবং গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট যে যেহেতু সাড়ে সাতে চলছে শনি বক্রি, বাসি খাদ্য খাবার খেলেই কিন্তু ক্ষতি। হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন। ওই তাবিজ কবচ, মাদুলি, জেমস্টোন পাথর, নীলা পীতাম্বরী নীলা এসব পরে কিন্তু কোনো কাজ দেবে না, কারণ শনি মহারাজ কর্মফলদাতা। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।